গভীর অমানিসা নিদ্রায় আচ্ছন্ন ইরা হঠাৎ মুখের উপর কারো গরম নিঃশ্বাস অনুভব করল। আগন্তুক খুবই মনোযোগ দিয়ে ইরার ঘুমন্ত মুখশ্রী দেখে নিচ্ছে। ইরা তন্দ্রা ঘোর কাটাতে চেষ্টা করল। বহু ক্লান্তির পর নিদ্রায় ডুবে গিয়েছিল সে। টেনে আখিদয় খুলতেই আবছা অন্ধকারে অনুভব করল কোনো আগন্তুকের ছায়া। আগন্তুক ইরার উপর ঝুঁকে আছেন, হয়তো অন্ধকারে স্পষ্ট করে দেখার জন্য এত এগিয়ে এসেছে সে। ইরা চমকালো না, সে সহজে চমকায় না। সে জানে তার জায়গায় অন্য কেউ হলে চিৎকার করত। ইরা উঠে বসল। আগন্তুক চমকে সোজা হয়ে দাঁড়ালো, হয়তো এমনটা আশা করেনি। বেডসাইড টেবিল ল্যাম্পটি অন করে দিল ইরা। পিট পিট করে তাকালো আগন্তুকের দিকে। আগন্তুকের মুখে কিঞ্চিত হাসি ফুটে উঠল।
আপনি চমকাননি, ইমপ্রেসিভ।
ইরা চোখ ডলে নিল। তাকাতেই চমকে গেল সে। আখিদয় বড় বড় হলো তার। আগন্তুক হাসল।
এবার কিছুটা চমকে গেছেন মনে হয়।
ইরা অবিশ্বাস্য দৃষ্টিতে তাকিয়ে রইল। জীবনে প্রথমবার তার জ্ঞান হারাতে ইচ্ছে হলো। আগন্তুক নিচের দিক দেখে বলল,
অ্যাকচুয়ালি আমি একটা বিপদে পড়ে এখানে এসেছি। আপনার বারান্দার দরজা খোলা ছিল, না হলে আমি ভেতরে ঢুকতাম না। তবে এতে সুবিধা হয়েছে, আমি নিজেকে সেভ করতে পেরেছি।
আমি কি স্বপ্ন দেখছি?
আগন্তুক হাসলেন।
আপনি একদমই স্বপ্ন দেখছেন না মিস।
ইরা খাট থেকে নেমে দাঁড়ালো। ওয়াশরুমে গিয়ে চোখে মুখে পানি ছিটিয়ে রুমে এলো ফের। আগন্তুককে নিজের বিছানায় হাত পা ছড়িয়ে শুয়ে থাকতে দেখে ভড়কে গেল সে। আগন্তুক বললেন,
কিছু ঘন্টার জন্য আপনার এই বেডটা আমি নিয়ে নিলাম মিস। আমি একটু ঘুমাবো, তার বিনিময়ে যত টাকা চান পেয়ে যাবেন। Good night.
এটাই ছিল রাতের শেষ আলাপ। ইরা মেঝেতে তখনও বিস্মিত হয়ে বসে আছে। জীবনের এ পর্যন্ত সে এরকম পরিস্থিতির মুখোমুখি হয়নি। একজন সেলিব্রিটি তার ঘরে, তাও সে যাকে কিনা ইরা মাত্রাধিক পছন্দ করে। এই সময়ের জনপ্রিয় একজন ক্রিকেটার মাহির খান। বাড়িতে গেলে মাকে নিয়ে বাবা মেয়ে তর্ক বিতর্ক করে। টিভিতে খেলা দেখার ফাঁকে যাকে নিয়ে গসিপ চলে দীর্ঘক্ষণ। ইরা বুঝতে পারছে না সে কি করবে। ক্রিকেটার মাহির খান কি এমন বিপদে পড়লেন যার জন্য তাকে ইরার ঘরে বারান্দা দিয়ে প্রবেশ করতে হলো? ইরা একজন নার্স, সদ্য নার্সিং পাশ করেছে সে। এই ছোট ফ্ল্যাটে সে একা থাকে চাকরি সূত্রে। তার পরিবার থাকেন ময়মনসিংহে। ইরার ভাবনার মধ্যেই মাহির কুকড়ে উঠল। শব্দে চমকে তাকালো ইরা। মাহির কুকড়ে গিয়ে বলল,
ঘরে ফার্স্ট এড বক্স আছে?
ইরা তৎক্ষণাৎ বের করে দিল। মাহিরের হাতে ছুরির আঘাত এতক্ষণ চোখে না পড়লেও এখন পড়েছে ইরার। সে নিজ হাতে ড্রেসিং করিয়ে দিতে লাগলো। কিভাবে আঘাত লেগেছে সেটা জিজ্ঞেস করতে গিয়েও করল না। এত বড় একজন ক্রিকেটারের সাথে কথা বলা তো দূর, সামান্য যে দাঁড়িয়ে আছে তাতেই অস্বস্তি হচ্ছে ইরার। মাহির নিজ থেকেই বলল,
ওই ওদের থেকে বাঁচতে গিয়ে হাতে লেগে গেছে আর কি।
ইরা ড্রেসিং করিয়ে দিয়ে রুম থেকে বের হয়ে গেল। মাহির ঘুমে তলিয়ে গেল তৎক্ষণাৎ। সারা রাত ইরা দু চোখের পাতা এক করতে পারল না। বিস্ময়ে ঘুম বিদায় নিয়েছে অনেক আগেই। সকালে সূর্য উঠতেই মাহির রুম থেকে বের হলো। কিচেনের দিক থেকে শব্দ কানে আসতেই সেদিকে এগিয়ে গেল। দেখল ইরা নাস্তা তৈরি করছে। মাহিরকে দেখে ইরা এগিয়ে এলো।
আপনি ফ্রেশ হয়ে আসুন, অনাকাঙ্ক্ষিতভাবে হোক, আপনি আমার অতিথি।
মাহির হাসল।
আপনি আমাকে আশ্রয় দিয়েছেন, তার জন্য আমি কৃতজ্ঞ আপনার প্রতি। আমি কয়েক ঘন্টা পরেই বিদায় নিব, আপনাকে এত কষ্ট করতে হবে না।
সেটা তো হবে না স্যার, আপনি অতিথি আমার, না খাইয়ে কি করে রাখি?
মাহির মাথা চুলকে চলে গেল। ইরা সব খাবার টেবিলে রেখে নিজেও ফ্রেশ হয়ে নিল। সকালের জন্য খুবই সাধারণ খাবার। ইরার মাথায় অন্য চিন্তা, আজ তার ডিউটি আছে। ফোন করে কয়েক ঘন্টা ছুটি নিয়ে নিয়েছে সে। খাবার খেয়ে মাহির বারান্দা দিয়ে নিচে তাকিয়ে রইল। গেটের সামনে কালো রঙের টয়োটা গাড়িটা এসে থামতেই সে মুখে মাস্ক পরে নিল। ইরার দিকে কৃতজ্ঞতা দৃষ্টিতে তাকিয়ে ধন্যবাদ দিয়ে বিদায় নিল। সেই যে চলে গেল, তারপর এক বছর হয়ে গেল তাদের কখনো আর দেখা হয়নি। ইরা জানে দেখা হবে না। সেলিব্রিটি মানুষের সাথে তার মতো সাধারণ মানুষের দেখা হওয়াটা অপ্রত্যাশিত বটে, কিন্তু তবুও ইরার মনের কোথাও আজও সেই অন্ধকারের আবছায়া ফটো ফ্রেমের মতো আটকে আছে। ইরা নিজের মনকে শাসায়, কোথায় চাঁদ আর কোথায় ব্রাহ্মণ। এই জীবনে তাদের আর দেখা না হোক, কিন্তু মন কি বারণ শোনে? তার মস্তিষ্ক জানে সে এই মানুষটার কাছে তেমন ইম্পর্টেন্ট কেউ নয়। হলে নিশ্চয়ই মানুষটা তার নাম জানতে চাইত। মাহির খান ইরার নাম পর্যন্ত জানেন না। কখনো যদি দেখা হয় তো চিনতেও পারবেন না হয়তো। এত বড় একজন মানুষ তার মতো একজন সাধারণ মেয়েকে মনে রাখতে যাবেন কোন দুঃখে? মাহির খানকে টিভিতে দেখা যায় ইরা। এত সুদর্শন একজন পুরুষ, নিশ্চয়ই গার্লফ্রেন্ড আছে। সেখানে তার চান্স শূন্য। কোন দিক থেকেই তার কিছু নেই। মধ্যবিত্ত পরিবার থেকে বড় হওয়া ইরা অনেক কষ্টে পড়াশোনা করেছে। তার আরেকটা গোপন পরিচয় আছে, সে লেখালেখি করে। বই বের হয়েছে ৮টা, কিন্তু সেটা কেউ জানেন না। পরিবারের কেউ সাহিত্য কি না বোঝেন না।
মা বাবা পড়াশোনা করেননি তেমন। ইরার একটি ছোট ভাই আছে যে এইবার কলেজে পড়ছে। গোপনে এই পরিচয়ে ইরার অনেক খ্যাতি রয়েছে। ফেসবুকে তার বর্তমান ফলোয়ার্স 50,000, রাইটার পেজ ফলোয়ার্স 100,000 ছাড়িয়ে। বাস্তব জগতে ইরাকে কেউ লেখিকা হিসেবে চেনে না। তার পাঠকেরা কখনো লেখিকা ইরাবতী আমিনকে দেখেনি। ইরাবতী শুধু লিখেই যায়, অটোগ্রাফও দেয় গোপনে, কিন্তু কখনো কাউকে দেখা দেওয়া হয়নি। সে রহস্য করতে পছন্দ করে। ইতিমধ্যে তার অনেক পাঠককেই সে দেখেছে। তার ক্লাসমেট তার লেখার ভক্ত ছিল। তারা লেখিকা ইরাবতী আমিনের অনেক গল্প করেছে তার কাছে। ইরাবতী শুধু হাসত। রহস্যময় এই দুনিয়ায় সামান্য রহস্য করতে পেরে তার দারুণ আনন্দ হয়। ইরাবতী জানালা দিয়ে বাইরে তাকালো। আকাশ কালো হয়ে আছে, বৃষ্টি নামছে যখন তখন। মেঘলা আকাশের দিকে তাকিয়ে ইরার মন খারাপ হয়ে গেল। আজ তার জন্মদিন, সেটা মাত্রই মনে পড়ল তার। ইতিমধ্যে তার ফেসবুক অ্যাকাউন্টে অজস্র উইশ জমা হয়ে গেছে। ইরাবতী ডাটা অফ করে রাখল। অঙ্গে জড়িয়ে নিল নীল রঙের একটি শাড়ি, মুঠোফোন চেপে পছন্দের একটি গান ছেড়ে দিল। বিষণ্ণ আকাশ থেকে টপাটপ করে বারান্দায় বৃষ্টির ফোঁটারা পড়তে শুরু করেছে তখন। ইরাবতী বারান্দায় চলে গেল। দুহাত দুদিকে মেলে দিয়ে আকাশের দিকে মুখ করে গুনগুন করল বিষণ্ণ মনে।
এই মন কেমন জন্মদিন, চুপ করা থাকা ঠিক না। তোমার কাছে খরস্রোতা গহীন, নতুন সকালগুলো কপালে তোমারই, দূরে গেলেও এটা সত্যি তুমি শুধু আমারই।
বৃষ্টির পানিতে ভিজে একাকার ইরাবতী। অঙ্গে লেপ্টে আছে শাড়ি, শ্যামলা পেট স্পষ্ট দেখা যাচ্ছে। এই মুহূর্তে যদি কোনো পুরুষ ইরাবতীকে দেখত তো প্রেমে আছাড় খেয়ে পড়ত। গানের পর গান পাল্টে গেল। ইরাবতী গুনগুন করল,
এই মেঘলা দিনে একা থাকে না ঘরে মন, কাছে যাব কবে যাব পাবো গো তোমার সন্ধান।
মেঘবালিকার নিমন্ত্রণ কি তবে পৌঁছে যাবে অস্ট্রেলিয়ায় অবস্থানরত ক্রিকেটার মাহির খানের কাছে? ব্যাট দিয়ে ছক্কা মারতে মারতে কি তার একবারও ইরাবতীর কথা মনে পড়েনি? অনুভব হয়নি কেউ তাকে অদূর বাংলাদেশ হতে মন কেমন এই বৃষ্টির দিনে প্রেমের নিমন্ত্রণ জানাচ্ছে? ব্যাট নিয়ে মাঠে নামতে নামতে মাহিরের শরীরে বাতাস লাগলো। বুক ধক করে উঠল। অস্ট্রেলিয়ার আকাশে মেঘ জমে যাচ্ছে ধীরে ধীরে। বাতাসে গুনগুন আওয়াজ, তীব্র বাতাস প্রবাহিত হচ্ছে চারিদিকে। সময়টা মধ্যরাত। ডিউটিতে ব্যস্ত হসপিটালের সব নার্স ও ডক্টররা। প্রাইভেট মেডিকেলের থাই গ্লাস দিয়ে বাহিরে হাত বাড়িয়ে বৃষ্টি ছোঁয়ার চেষ্টা করছে সাদা অ্যাপ্রন পরিহিত একটি মেয়ে।
পরনের সুতির সবুজ শাড়িটা কিছুটা অগোছালো, মাথার চুল উস্কো খুস্কো। ডিউটির ফাঁকে বৃষ্টিবিলাস করার চেষ্টা করছে সে, কিন্তু মাঝে মধ্যে কয়েক ফোঁটা হাতে এসে পড়লেও পুরোপুরি বৃষ্টি পড়ছে না। রমণীর বৃষ্টি বিলাসে ব্যাঘাত ঘটাতে তীব্র জোরে সাইরেন বাজিয়ে হসপিটালের গেট দিয়ে ঢুকলো একটি অ্যাম্বুলেন্স। হসপিটালের সব নার্স ডক্টর তৎক্ষণাৎ ছুটল সেদিকে। রমণীর ভ্রু কুঁচকে গেল। স্ট্রেচার নিয়ে দুজন গেলেই এনাফ, সেখানে সবাই ছুটে যাচ্ছে কেন? কৌতূহল নিয়ে সে উকি দিল নিচে। অ্যাম্বুলেন্স থেকে বের করা হলো একজন গর্ভবতী নারীকে। প্রসবের বেদনায় ছটফট করছে সে। রমণীর বোধগম্য হলো অ্যাম্বুলেন্সে করে আসা সবাই নিশ্চয়ই বড়লোক কোনো বাড়ির মানুষ। তখনই তার চিরচেনা সেই কালো টয়োটা গাড়িটা এসে থামল অ্যাম্বুলেন্সের পেছনে। প্রায় ১.৫ বছর পর সেই অনাকাঙ্ক্ষিত ব্যক্তির গাড়িটা দেখে চিনতে একদম ভুল হলো না ইরা। কালো টয়োটা গাড়ি থেকে দুজন বডিগার্ড সহ নেমে এলো জাতীয় দলের ক্রিকেটার মাহির খান। ততক্ষণে প্রসব বেদনায় ছটফট করা নারীটিকে ভেতরে নিয়ে যাওয়া হয়েছে। মাহির খানের পর গাড়ি থেকে নেমে এলেন আরও অনেকজন। এক ঘন্টার ভেতরে পুরো হাসপাতাল চত্বরে একের পর এক গাড়ি এসে থামল। প্রাইভেট মেডিকেলের সবচেয়ে বেস্ট ডক্টর ও নার্সদের নিযুক্ত করা হলো এই রমণী চিকিৎসার জন্য। হসপিটালের কোনায় কোনায় ছড়িয়ে ছিটিয়ে দাঁড়িয়ে বা বসে আছেন গর্ভবতী নারীটির সব আত্মীয় স্বজন। ইরাবতী অপারেশন থিয়েটারে বাকি ডক্টর নার্সদের সাথে তাকেও ঢুকতে হয়েছে। খান গোষ্ঠী সবার আতঙ্ক কমাতে অপারেশন থিয়েটার থেকে ভেসে এলো সদ্য ভূমিষ্ঠ হওয়া এক নবজাতকের আর্তচিৎকার। পৃথিবীর আকাশ বাতাস মানব জাতি সবাইকে জানিয়ে দিচ্ছে যেন আমি এসে গেছি। বাচ্চার বাবার নাম মাহাতাব খান, সম্পর্কে মাহিরের একমাত্র বড় ভাই। সদ্য জন্ম নেওয়া বাচ্চার বাবা সে। পরিবারের সবার মুখে হাসি, কিন্তু চিন্তিত মাহাতাব। মাহির ভাইকে জড়িয়ে ধরল। মাহাতাব ফুপিয়ে উঠল। মাহির মাস্কের আড়ালে হাসল। তার ভাইটা বড্ড ভালোবাসে নিজের প্রিয়তমাকে। সে পিঠে চাপড়ে সাহস দিল। ইরার কোলে সদ্য জন্ম নেওয়া শিশুটি। উত্তেজনায় হাত কাঁপছে ইরার। এর আগে প্রথম যখন কাজে যোগ দিয়েছিল তখন এমন হতো তার, কিন্তু সেটা অভ্যাসে পরিণত হওয়ার কারণে নার্ভাসনেস কেটে গেছে অনেক আগে। আজ অনেকদিন পর ইরার হাত পা কাঁপতে লাগলো। মাহির খানের পরিচিতদের কাছে কারো বাচ্চা হলেই কি এই কাঁপাকাঁপির কারণ? তবে ডক্টর ইরাকে বাচ্চা নিয়ে বেরিয়ে যেতে বললেন। ইরা ধীরে পায়ে হেঁটে বাচ্চা নিয়ে বের হলো। খান পরিবারের সবার তখন একসাথে এদিকেই তাকিয়ে। মাহিরের মা মিসেস মমতা খান এগিয়ে এলেন। নবজাতককে দেখে চোখে অশ্রু নিয়ে হাসলেন। মাহির মাহাতাবকে টেনে নিয়ে এলেন।
Don't think bro, Our safe is come in the world, so be is man.
ও যেমন সুস্থ থাকে ভাই, আমি আর কিছু চাই না।
সেই কণ্ঠ। ইরার হৃৎপিণ্ড কেঁপে উঠল। অপারেশন থিয়েটারে ঢোকার সময় যে মাস্ক ইরা পরেছিল সেটা এখনও লাগানো তার মুখে, সুতরাং মাহির তাকে চিনতে পারবে না। মাস্কহীন থাকলেও চিনতে পারত কিনা সন্দেহ। মাহির নিজের মাস্ক খুলে ফেলেছে অনেক আগে। ইরার দিকে না তাকিয়ে বলল। মাহতাব কাঁপা কাঁপা হাত মেলে দিল। ইরা মাস্কের আড়ালে হাসল। সদ্য জন্ম নেওয়া নিজের বাচ্চাকে বুকে জড়িয়ে ধরল মাহতাব। কপালে চুমু খেল নিবিড়ভাবে। কানে আজান দিল নিজের সন্তানের। মাহতাবের কোল থেকে একে একে সবাই কোলে নিল। সবার শেষে নিল মাহির। মমতা খানের দিকে তাকিয়ে বলল,
নিজের প্রথম সন্তানকে কোলে নাও ভাইয়া।
ঠিক তখনই একটি কিশোরী মেয়ে পাল্টা উত্তর দিল।
একদম না, সে আমার মতো দেখতে হয়েছে।
মাহির ও মেহের কথা কাটাকাটি করতে লাগলো। মমতা খান দুজনকে ধমকে থামিয়ে দিলেন। নবজাতককে নিজের কোলে নিয়ে ইরাকে বললেন।
আমাদের ঘরের লোক কি সুস্থ আছে তো?
ইরা হেসে মাথা নাড়িয়ে মাহিরের পাশ দিয়ে চলে গেল। যেতে যেতে আর চোখে দেখতে ভুলল না। ঠিক কতদিন পর মানুষটাকে দেখছে সে, কয়েক ঘন্টায় ভালো করে খেয়াল করেনি সেদিন, তবে আজ ভালো করে দেখে নিচ্ছে কি আছে মানুষটার মধ্যে। ফ্রেশ হয়ে ইরাবতী ফিরে এলো। ততক্ষণে মাহাতাবের স্ত্রী নাতাশাকে কেবিনে শিফট করা হয়েছে। ডক্টরের সাথে ইরাবতী সেই কেবিনে প্রবেশ করল। আগের মতো মাস্ক পরা নেই আর। কেবিনে প্রবেশ করতেই চোখ কপালে ডক্টরের। ইরাবতীকে ফিসফিস করে বললেন।
বুঝলি ইরা, বড়লোক বাড়ির কাজকর্মই আলাদা। হসপিটালের সবচেয়ে বড় ও আধুনিক কেবিনটাই নিয়ে নিল। গোষ্ঠীর কেউ মনে হয় বাকি নেই আর, সবাই এখানে।
ইরা হেসে ফেলল শব্দহীন। নাতাশার সব কিছু চেক করে ডক্টর ডিটেলসে সব বুঝিয়ে দিয়ে চলে গেলেন। ইরা বেবিকে খাওয়াতে হবে বলে নাতাশাকে ইশারা করল। নাতাশা বুঝতে পারল না কিছু, অগত্যা ইরা নিজেই সবার দৃষ্টি আকর্ষণ করল।
আপনার যদি এখন কেবিনটা খালি করে দিতেন তাহলে ভালো হতো। বাচ্চা ও মায়ের একাকিত্ব সময় প্রয়োজন।
ইরার কথা বলার মধ্যেই মাহিরের অবাক দৃষ্টি নিজের দিকে আছে সেটা দেখে নিল। গলা শুকিয়ে গেল তার। মমতা খান বললেন।
আমি বৌমাকে সাহায্য করতে পারবো, আপনাদেরকে দরকার হবে না, আসতে পারেন।
থমথমে পায়ে ইরা তৎক্ষণাৎ প্রস্থান করল। কেবিনের বাহিরে হাঁটতে হাঁটতে সে যখন জানালার কাছে পৌঁছালো তখনই কানে ভেসে এলো সেই পরিচিত কণ্ঠস্বর।
হাই মিস, চিনতে পেরেছেন?
ইরা অবাক হয়ে তাকালো। মানুষটা তবে তাকে মনে রেখেছে ভাবতে ইরা ঠোঁটের কোণে হাসি ফুটল। মাহির এগিয়ে এসে দাঁড়ালো ইরাবতীর নিকট।
কেমন আছেন আপনি?
ইরার গলা যেন কেউ চেপে ধরেছে। শ্বাস প্রশ্বাস অস্বাভাবিক হয়ে গেল তার। হাঁসফাঁস করতে লাগলো সে। মাহির ইরাবতীকে দেখে নিয়ে বলল।
আপনি কি অসুস্থ?
ইরা মাথা নাড়িয়ে না করল।
তবে হাঁপাচ্ছেন কেন?
কি বলা উচিত ভেবে পেল না ইরা। মাহির চিন্তিত স্বরে বলল,
আপনি আমায় চিনতে পেরেছেন তো মিস? ওই যে প্রায় 1.5 বছর আগে আপনি আমাকে আশ্রয় দিলেন, মনে নেই?
ইরা দৌড়ে প্রস্থান করল। মাহির অবাক হয়ে তাকিয়ে ভাবল, কি হলো এটা? হসপিটালের একটি ওয়াশরুমে দাঁড়িয়ে হাঁপাচ্ছে ইরা। তার শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। এতক্ষণ এভাবে দৌড়ে আসতে মাহির নিশ্চয়ই চমকে গেছে। সে কি এখন ইরাকে নিয়ে ভাবছে? ইরার ঠোঁটে হাসি ফুটে উঠল। মাহির নিশ্চয়ই এবার তাকে নিয়ে চিন্তা করবে। অপ্রেমিকের মস্তিষ্কে নিজেকে নিয়ে ভাবনার সূত্রপাত করতে পেরে ইরার দারুণ আনন্দ হলো। মুহূর্তেই ঠিক হয়ে গেল সে। ওয়াশরুমের আয়নায় তাকিয়ে বারবার লজ্জা পেয়ে মুখ ঢাকতে লাগলো। এই অ্যাডাল্ট বয়সে এসে এমন আবেগী হওয়া ইরাকে মানায় কিনা সেটা নিয়ে আপাতত ভাবছে না সে। সে শুধু বর্তমান উপভোগ করছে, সবকিছু উপভোগ করা উচিত। বয়সের মাপকাঠিতে কেন সে নিজেকে সঁপে দেবে? ইরা প্রায় 10 মিনিট পর বের হলো। বের হয়ে সম্মুখে মাহিরকে স্বয়ং উপস্থিত থাকতে দেখে ঘাবড়ে গেল সে। মাহির তার দিকেই তাকিয়ে আছে। ইরার দিকে এগিয়ে এসে প্রথমবারের মতো জিজ্ঞেস করল,
আপনার নামটা?
ইরাবতী ইয়ামিন।